বাংলাদেশের তৈরি মাটির বিস্কুট, যা রপ্তানি হয় যুক্তরাজ্যেও। বাংলাদেশের সিলেট অঞ্চলের একটি ঐতিহ্যবাহী খাবারের নাম ছিকর। স্থানীয়ভাবে এটি মাটির বিস্কুট হিসেবে পরিচিত। যদিও এটি দেখতে বিস্কুটের মতো এবং অনেকেই একে খাবার হিসেবে উল্লেখ করেন। মূলত বর্তমানে এটি মাটির তৈরি একটি বিশেষ ধরনের পণ্য। ছিকরের ঐতিহ্য শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এখন দেশের বাইরেও পরিচিতি পাচ্ছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কাছে এই পণ্য বেশ চাহিদা সম্পন্ন। ছিকরের উৎপত্তি সিলেটের হবিগঞ্জে। ফার্সি শব্দ ছিয়া অর্থ কালো এবং কর অর্থ মাটি। এই দুই শব্দের মিলিত রূপ ছিয়াকর থেকে ছিকর নামটি এসেছে। এটি এক ধরনের পোড়া মাটির বিস্কুট, যা দেখতে খাবারের মতো হলেও খাবার জন্য আদর্শ নয়। তবে অতীতে সিলেটের নিম্নবিত্ত মানুষেরা ক্ষুধা নিবারণের জন্য এটি খেতেন। বিশেষ এই মাটির বিস্কুট তৈরি করতে প্রয়োজন হয় পাহাড়ি টিলার তলদেশের বিশেষ ধরনের এঁটেল মাটি। এই মাটি মিহি করে সংগ্রহ করা হয় এবং বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে পুড়িয়ে তৈরি করা হয় ছিকর। এটি বানাতে সময় লাগে কয়েকদিন। প্রথমে মাটি মাখিয়ে মিশ্রণ করা হয়, এরপর বিভিন্ন আকৃতিতে ছাঁচ দিয়ে কেটে রোদে শুকানো হয়। শুকানোর পর মাটির চুলায় ধানের তুষ দিয়ে আগুন জ্বালিয়ে এগুলো পুড়িয়ে কালো রং দেওয়া হয়। পুড়ে যাওয়ার পর এর গায়ে ধোঁয়ার সুবাস এসে যুক্ত হয়, যা ছিকরকে আরও আকর্ষণীয় করে তোলে। একসময় সিলেটের গ্রামীণ সমাজে বিশ্বাস করা হতো যে ছিকর গর্ভবতী নারীদের জন্য উপকারী। এই বিশ্বাসের কারণে গর্ভবতী নারীরা ছিকর খেতেন, যদিও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। তারা মনে করতেন এটি বিভিন্ন রোগ থেকে সুরক্ষা দেয় এবং গর্ভের সন্তান সুস্থ থাকে। বর্তমানে ছিকরের জনপ্রিয়তা কমে গেলেও এটি সিলেটের ঐতিহ্যের একটি অংশ হিসেবে টিকে আছে। বিশেষত বিদেশে বসবাসরত প্রবাসী সিলেটদের মধ্যে ছিকরের ব্যাপক চাহিদা দেখা যায়। তারা শৈশবের স্মৃতিচিহ্ন হিসেবে ছিকর কিনে খান। সিলেটের চাঁদনীঘাটি এলাকায় এখনও কিছু বিক্রেতা মাটির বিস্কুট বিক্রি করেন। এখান থেকেই যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি হয় ছিকর। বিশেষত যুক্তরাজ্যের সিলেটি প্রবাসীরা এই ঐতিহ্যবাহী পণ্য কিনে থাকে। ছিকর শুধু একটি পণ্য নয়, এটি সিলেটের সংস্কৃতি, ইতিহাস এবং সৃষ্টিশীলতার প্রতীক। এটি গ্রামীণ জনগোষ্ঠীর কঠিন জীবনের গল্প বলে। যদিও আধুনিক খাবারের বিকল্পে ছিকরের কদর অনেক কমে গেছে, তবে দেশি পণ্যের উদ্যোক্তারা ছিকরের ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছেন। অনলাইনের মাধ্যমে ছিকর বিক্রি করে তারা এটি বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছেন। সর্বোপরি মাটির তৈরি এই বিস্কুট, যা একসময় ক্ষুধার জ্বালা মেটাতে ব্যবহৃত হতো, আজও বাংলাদেশের ঐতিহ্যে এটি গুরুত্বপূর্ণ একটি অংশ। দেশীয় সংস্কৃতি এবং ইতিহাসের প্রতি ভালোবাসার কারণে ছিকর রপ্তানি হয়ে যাচ্ছে দেশের বাইরে। এটি শুধু একটি খাবার নয়, এটি অতীতের সঙ্গে আজকের প্রজন্মের এক সেতুবন্ধন। সিলেটের এই ছিকরকে রক্ষা করা এবং এর ঐতিহ্যকে আরও প্রসারিত করা আমাদের সকলের দায়িত্ব। দেশের পণ্যকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করার জন্য ছিকর হতে পারে এক অনন্য উদাহরণ।